আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আবার। আমাদের আজকের টপিক হচ্ছে এইট্টি পার্সেন্ট কন্টেন্ট প্ল্যানিংয়ের যে টপিক, এটা হচ্ছে আমাদের আজকে পুল কন্টেন্ট বা হচ্ছে কিউ কন্টেন্ট, ঠিক আছে? তো আমরা এটা নিয়ে একটু সংক্ষিপ্তভাবে একটু জানার চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক। So pull content, Q content হচ্ছে, পুল হচ্ছে যখন আমরা কাস্টমারদের কাছ থেকে যখন মতামত গ্রহণ করি, এই যে বোর্ড দিই না আমরা, এভাবে হচ্ছে টিক মার্ক দিই না, এখানে মার্কের পাশে এত পার্সেন্ট করে লেখা আসে, আশি পার্সেন্ট দশ পার্সেন্ট এভাবে লেখা আসে না আমরা যখন যে পোল ক্রিয়েট করি Facebook এ তখন। আর কিউ কন্টেন্ট হচ্ছে, আর আর কিউ তো হচ্ছে আপনার কোয়েশ্চেন, বুঝতে পারছেন, অর্থাৎ প্রশ্ন। আমরা কাস্টমারকে যখন হচ্ছে প্রশ্ন জিজ্ঞেস করি, এটা হচ্ছে কিউ কন্টেন্ট, বুঝতে পারছেন? সো এখন আমরা এই পোল কন্টেন্ট বা কিউ কন্টেন্ট আমরা কিভাবে আমরা আমাদের যে আমরা social media কন্টেন্ট প্ল্যানিং আমরা স্ট্র্যাটেজি ইউজ করব। দেখেন, এতদিন আপনি কাস্টমারকে আপনি শেখালেন, এই যে আমরা এতগুলো স্টেপ স্টেপ বললাম না এর আগে ভিডিওতে, এতদিন আপনি কাস্টমারকে আপনি শেখালেন, আপনি আপনি কষ্ট করলেন, এবার পালা হচ্ছে কাস্টমারের, অর্থাৎ অডিয়েন্সের কাছ থেকে আপনি হচ্ছে পরামর্শ নিতে পারেন বিভিন্ন বিষয়ে, আপনার business রিলেটেড বিভিন্ন বিষয়ে আপনি পরামর্শ নিতে পারেন। আপনি যদি সাপোজ আপনি যদি টি শার্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনি কাস্টমারকে এই ধরনের কিছু আপনি প্রশ্ন করতে পারেন। যেমন আমি একটা এক্সাম্পল দিলাম, এক্সাম্পল হচ্ছে আপনার এই যে দিলাম, এ কোন কালারের টি শার্ট পছন্দ করেন, তো সেখানে এখানে আপনি হচ্ছে এ দিয়ে হচ্ছে আপনি লাল দিতে পারেন, বিভিন্ন ধরনের অপশন দিতে পারেন, ঠিক আছে? তারপরে এভাবে অপশন দিতে পারেন। দেখেন, আপনি যদি টি শার্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনি আপনার যদি কোন ধরনের টি শার্ট, কোন কালার টি শার্ট বেশি আপনি উৎপাদন করবেন, এটা নিয়ে যদি আপনি আইডিয়া পেয়েছেন, তাহলে আপনি অডিয়েন্সের সাথে অডিয়েন্সের হেল্প নেন, তারা কোন কালারের টি শার্ট বেশি পছন্দ করে। এখন এখন যদি আপনি দেখেন, এখানে যদি কেউ বোর্ডে লালের মধ্যে, কেউ যদি হলুদের মধ্যে দেয়, কেউ যদি হোয়াইটের মধ্যে দেয়, কেউ যদি ব্ল্যাকের মধ্যে দেয়, এখন এখন দেখা যাচ্ছে এখানে সবচেয়ে বেশি হচ্ছে মতামত দিচ্ছে, এখানে এইট্টি পার্সেন্ট মতামত দিচ্ছে হোয়াইট টি শার্টে। তাহলে আপনি কাস্টমারদের থেকে একটা তথ্য পাইলেন যে কাস্টমার আপনার যারা সারাউন্ডিং, যারা যা আপনার আপনার সাথে যে যে কাস্টমারগুলো হচ্ছে, যে পটেনশিয়াল কাস্টমারগুলো আপনার সাথে এঙ্গেজড আছে, তারা হোয়াইট কালার টি শার্ট বেশি পছন্দ করতেছে, তাহলে আপনি হোয়াইট কালার টি শার্ট বেশি আরও প্রডিউস করতে পারবেন, বুঝতে পারছেন? অথবা আপনি এখন আরেকটা প্রশ্ন করতে পারেন, এটা হচ্ছে আপনি কি বি নাকি রাউন্ড, অর্থাৎ কোন শেপের টি শার্ট তারা পছন্দ করে, তারা কি বি বি গলা টি শার্ট পছন্দ করে না নাকি রাউন্ড ফিগার রাউন্ড গলা যে যে টি শার্ট এটা বেশি পছন্দ করে। এখন আপনি এখান থেকে হচ্ছে কাস্টমারের কাছ থেকে একটা মতামত পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে ফুল কন্টেন্ট অথবা কিউ কন্টেন্ট। এখন আপনি কাস্টমারকে আরেকটা প্রশ্ন করতে পারেন, যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যেহেতু টি শার্ট নিয়ে কাজ করতেছেন, আপনি এখানে হচ্ছে কাস্টমারের পেন পয়েন্ট জানাটা খুবই জরুরি। যেমন আমি যখন পার্সোনালি যখন হচ্ছে কোনো শোরুমে কোনো শপে আমি যখন কাপড় কিনতে যাই, টি শার্ট কিনতে যাই, তখন আমি জিজ্ঞেস করি ভাই এটা কালার ঠিক থাকবে কিনা, এটা আরও লুজ হবে কিনা, এটা হাত বড় হয়ে যাবে কিনা, ওয়াশ করার পরে হচ্ছে এটা লুজ হয়ে যাবে কিনা, এইসব কিছু আমি জিজ্ঞেস করি। এরকম আপনি যখন টি শার্ট সেল করতে যাবেন এরকম কাস্টমারের কিছু পেন পয়েন্ট আপনার জানা প্রয়োজন, বুঝতে পারছেন? সো আপনি আরেকটা প্রশ্ন করতে পারেন এভাবে, আপনি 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 বলতে পারেন একটি টি শার্ট কতদিন ব্যবহার করেন? কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে আপনি কি একটা টি শার্ট আপনার কেনার পরে ওটা কতদিন পরতে পারেন, কতদিন ইউজ করতে পারেন, ঠিক আছে? এখন আপনি এখানে অপশন দিলেন এক থেকে তিন মাস, ঠিক আছে? তারপরে এখানে আরেকটা অপশন দিলেন তিন থেকে ছয় মাস, ঠিক আছে? তারপরে আরেকটা অপশন দিলেন আপনি ছয় ছয় মাস থেকে বারো মাস, ঠিক আছে? তারপরে আরেকটা অপশন দিলেন মনে করেন আপনি এখানে এক থেকে দুই বছর, দুই বছর। এখানে আপনি এটা একটা পুল, আপনি আপনি পুল করতে পারেন, জাস্ট কাস্টমার এখানে ক্লিক করে করে বুট দেবে, বুঝতে পারছেন? শুধু ক্লিক করে বুট দেবে। এখন কাস্টমার এখানে পুল করার পরে কাস্টমার আপনাকে বলবে এখানে কেউ কেউ এখানে বুট দেবে, কেউ এখানে বুট দেবে, কেউ এখানে বুট দেবে, কেউ এখানে বুট দেবে। সেই সাথে এখন পুলটা আপনি করছেন জাস্ট কাস্টমারের পেইন পয়েন্টটা জানার জন্য, অর্থাৎ তারা একটা টি শার্ট কেনার পরে কতদিন ইউজ করতে পারে, বুঝতে পারছেন? এখন এটা জানার পরে এখন দেখা যাচ্ছে কি এখানে হচ্ছে আপনার এক থেকে তিন মাস বুট দিচ্ছে মনে করেন আপনার তিরিশ পার্সেন্ট, ঠিক আছে? আবার মনে করেন ছয় থেকে ইয়া করছে হচ্ছে আপনার মনে করেন ফোরটি পার্সেন্ট, ইয়া হচ্ছে চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে? এরপর হচ্ছে ছয় থেকে এক মাস ইয়া করছে হচ্ছে আপনার কত তিরিশ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে এখন দেখতে পাচ্ছেন যে কি এক একজন কাস্টমার তার টি শার্ট কেনার পরে সব ম্যাক্সিমাম ইউজ করতে পারে হচ্ছে তিন থেকে ছয় মাস। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, এটা কোন প্রক্রিয়াটা কীভাবে হয়, আমি একটা এক্সাম্পল দিলাম তিন থেকে ছয় মাস। এখন সেই সাথে কাস্টমার আপনার পোস্টের মধ্যে কমেন্ট করবে, কমেন্ট করবে ওখানে ওখানে অনেক কমেন্ট করতে, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, এরকম কমেন্ট করবে যে ভাই টি শার্ট নেওয়ার পরে কি এটা এক মাস ইউ এক মাস ইউজ করতে পারে না, লুজ হয়ে যায়, কালার চলে যায়, ঠিক আছে? এই ধরনের এখানে বুট দেওয়ার সাথে সাথে তারা কমেন্ট করবে, তাদের যে কি পেন পয়েন্ট ওইটা কমেন্টও করবে, বুঝতে পারছেন? এখন দেখেন এটা এখানে মজার বিষয় হচ্ছে আপনি যে পুল ক্রিয়েট করছেন, এতগুলো পুল ক্রিয়েট করছেন, কিউ কিউ ইয়া হচ্ছে পোস্ট করছেন, কিউ কন্টেন্ট আপলোড করছেন, এটার মাধ্যমে আপনি কাস্টমারের অনেকগুলো আপনি পেইন পয়েন্ট আপনি জেনে গেছেন। সো এখন পেইন পয়েন্ট জানার পরে আপনি তাদেরকে অফার করতে পারেন। এখন অফার করতে পারেন কি, তাদের আপনি যে যে প্রোডাক্ট বা আপনি যে প্রোডাক্ট অফার দেবেন, অফারের মধ্যে আপনি তাদের পেইন পয়েন্টগুলো নিয়ে আপনি অফার দেবেন। আপনি বলবেন যে কি এখানে কি কালার গ্যারান্টি। কাস্টমার কি বললো, ওয়াশ করার পরে কালার চলে যায়, কালার টি শার্ট বেশি দিন টিকে না, ঠিক আছে, তাহলে কালার গ্যারান্টি, ঠিক আছে, কাপড় লুজ হবে না, ঠিক আছে, এটা একটা পেইন পয়েন্ট আপনি দিয়ে দিলেন। তাহলে আরও কয়েকটা পয়েন্ট দিতে পারেন কি, তাহলে কালার গ্যারান্টি, কাপড় লুজ হবে না, অথবা কাপড় গ্যারান্টি, কাপড় গ্যারান্টি। আরও তাদের পেইন পয়েন্টকে আরও হাইলাইট করার জন্য আর কি কি লিখবেন, এক বছর ইউজ করতে, এক বছর কি ব্যবহার করতে পারবেন। দেখেন আপনি যখন কাস্টমারের যে মনের যে প্রবলেম, এটা আপনার যে কাপড় কিনতে গেলে যে প্রশ্নগুলো করে, যে প্রশ্নগুলো নিয়ে কাস্টমার দিতেই থাকে, ঠিক আছে, একটা কাপড় কিনতে গেলে যে প্রশ্নগুলো করে, তাদের মনের মধ্যে যে সংশয়গুলো থাকে, কাপড় কিনতে কাপড় কিনবো না কি কিনবো না, ঠিক আছে, এই আর এই প্রশ্নগুলো যখন আপনি তাদেরকে দেবেন, বলবেন যে কি কাপড় আপনার কাপড়ের হচ্ছে হচ্ছে কালার গ্যারান্টি, এটা ওয়াশ করার পর এটা লুজ হবে না, কোনো ধরনের সমস্যা হবে না, আপনার কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিভিন্ন ধরনের ফেব্রিক নিয়ে আপনি উল্লেখ করবেন, এত জিএসএম এরকম এরকম বিভিন্ন ধরনের আপনি উল্লেখ করবেন। আপনি বলবেন যে আমাদের কাপড় এরকম যারা ইউজ করছে তারা মিনিমাম এক বছর ইউজ করতে পারছে। সো এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপনি কাস্টমারের এঙ্গেজমেন্ট পাইছেন, তথ্য পাইছেন, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য হচ্ছে আমাদের যে যে কন্টেন্ট মার্কেটিংয়ে যে এইট্টি পার্সেন্ট ইনফরমেশনাল কন্টেন্টের মধ্যে পোল কন্টেন্ট বা কিউ কন্টেন্ট অতি জরুরি। এটা কখন করবে, আপনি শুরু থেকে যে আমরা যে কন্টেন্ট প্ল্যানিংগুলো বলছিলাম স্টেপ বাই স্টেপ, আপনি যদি ওভাবে কাজ করে থাকেন তাহলে আপনি এই যে পুল কন্টেন্ট বা কিউ কন্টেন্টের মধ্যে আপনি এখানে কাস্টমারদের কাছ থেকে রেসপন্স পাবেন, রিমাইন্ড। দেখেন আপনি যদি আগের কাজগুলো না করেন, কাস্টমার এখানে আপনাকে ফিডব্যাক দেবে না। কাস্টমার আপনি যদি প্রিভিয়াসলি কাস্টমারদের সাথে এঙ্গেজ না হন তাহলে কাস্টমার আপনাকে কেন ফিডব্যাক দেবে? কাস্টমার তো আপনাকে জানে না, আপনার সাথে ফ্রেন্ডলি না, ইউজার ফ্রেন্ডলি না আপনার সাথে, তাহলে সে কেন আপনাকে ফিডব্যাক দেবে? That's why আমরা যে প্রিভিয়াসলি যে আলোচনাগুলো করছিলাম ওইভাবে যদি আপনারা যদি কন্টেন্ট প্ল্যানিং যদি আপনি ইউজ করে আপনাদের যে social media যে content marketing ওভাবে আপনি ইউজ করেন, ঠিক আছে, তাহলে যে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে দেখবেন কাস্টমাররা আপনার সাথে এঙ্গেজ হচ্ছে, আপনাকে বিশ্বাস করতেছে এবং আপনার কাস্টমারের মধ্যে একটা একটা ইউজার ফ্রেন্ডলি একটা বিহেভিয়ার একটা তৈরি হয়েছে। That's why আপনি যখন এই এই স্টেপে আসবেন, আপনি কাস্টমারদের কাছে যখন জিজ্ঞেস করবেন যে আপনারা এই ধরনের যখন প্রশ্ন জিজ্ঞেস করবেন, তখন কাস্টমার আপনাকে অবশ্যই ফিডব্যাক দেবে। যেমন কি আমার ক্ষেত্রে হয়, আমি আপনাকে আপনাদেরকে যে স্টেপগুলো বলছি এই সবগুলো স্টেপ আমি নিজেই করি এবং প্রতিনিয়ত করি। এবং আমি যখন কোনো কোনো কিছু জানার থেকে কোনো কিছু রিসার্চ করার থাকে, তখন আমি হচ্ছে বিভিন্ন কমিউনিটি, আমি Facebook page, প্রোফাইল গ্রুপে আমি পোস্ট করি, তাদের তাদের থেকে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে থাকি, তাদের কাছ থেকে বোর্ড নেই, এরকম হলে কি, এরকম হলে কি। এখন আপনিও ঠিক এভাবে কাজ করতে পারেন, এতে আপনার কাস্টমার আপনার সাথে এঙ্গেজ হবে, আপনি কাস্টমারদেরকে ডাটা পাচ্ছেন, বুঝতে পারছেন? তাহলে আপনার মার্কেটে দৌড়াদৌড়ি গিয়ে বিভিন্ন জনের কাছ থেকে আপনার তথ্য জানার আর প্রয়োজন হচ্ছে না, আপনি ঘরে বসে আপনি হচ্ছে আপনার এই ধরনের ডাটাগুলো পাচ্ছেন এবং ওই ডাটা আপনার business এ আপনি অ্যাপ্লাই করে আপনার business এর sales টা গ্রোথ করতে পারবেন আপনি। সো আমাদের আজকের টপিকটা হচ্ছে এতটুকু। নেক্সট যে যে ভিডিও আসবে তো তো ওটার জন্য সাথে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।